আমরা চলে এলাম SBT Communication থেকে বিগ বিলিয়নের অফার নিয়ে। আমরা কিছু মডেল নিয়ে এসেছি যেগুলো আপনারা যা দামে দেব আপনাদের ধারণার বাইরে। তো 28 তারিখ অবধি আমাদের এই অফারগুলো থাকবে। খালি দামগুলো বলছি, দামগুলো শুনে নেন। Poco X6 Neo, Poco X6 Neo 12/256 15,000 টাকায় দেবো, 15,000। যদি কারোর এখনও পর্যন্ত কোনো পোকোর যদি ফোন কেউ নিতে চান, পোকো X6 Neo online থেকে অনেক কম, 15,000, এটা পেয়ে যাচ্ছেন 12/256। Poco X4 Pro, X4 Pro 8/128, এটাতেও পেয়ে যাবেন 15,000 টাকা। X4 Pro পেয়ে যাচ্ছেন 15,000 টাকা। X6 Neo তো বলেই দিলাম, X4 Pro বলে দিলাম। Narzo 60 Pro, এটা আছে, ভেরিয়েন্ট আছে হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা আপনাকে দেবো 14,000 টাকা। এইসব প্রাইজে কোনোদিন পাবেন না, 14,000 টাকা। N53, এটার ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, মাত্র 7,000 টাকা। Big billion offer. Camon 20 Pro 5G 8/256, এটা 8x8 মানে 16/256 হবে, 12,000 টাকা, অনলি 12,000। কেমন এবং যে কটা স্টক আছে এই কটাই আছে, বেশি নেই, বেশি দেরি করবেন না। অনার 200 লাইট, যেটা অনলাইনে দাম আছে 20,000 টাকা, 15,000 টাকায় দেবো। ওপো A77, এটা আছে 8/128, মাত্র 9,000 টাকা। এরপরে চলে আসি আমরা iPhone15। যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে পাচ্ছেন না, iPhone15 আমাদের কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে, 50,000 টাকায় পাবেন, 50,000। কিন্তু এটার ওপরে ফিনান্স করতে গেলে কিন্তু ইন্টারেস্ট লাগবে, ক্যাশ বা ইউপিআইতে করলে কিন্তু 50,000 টাকায় পাবেন। iPhone15 128 GB সব কালার আছে। iPhone16 এটাও কিন্তু আমাদের কাছে আছে, এটা 59,000-এ পাবেন, 59,000। যারা অনলাইন থেকে কিনতে পারছেন না আমাদের কাছে চলে আসবেন। iPhone17 lavender colour, এটাও আছে 82,900। S24 Ultra যারা অনলাইনে কিনতে পারছেন না 74,000। আমাদের কাছে কিন্তু সব প্রোডাক্ট আছে, তো দেরি করবেন না, বিগ বিলিয়ন অফারের সমস্ত প্রোডাক্ট রয়েছে, এখনই আসুন, আজই আসুন, দেরি করলে কিন্তু স্টক পাবেন না, অল্প কটা স্টক আছে, তো দেরি করবেন না, চলে আসুন, দেখা হবে।